আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আমি আসলাম। ভিউয়ার্স, আমি টিভিটি অন করলাম, দেখুন টিভিটি অন হয়েছে। আমার মোবাইলের ফ্ল্যাশ দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু ডিসপ্লেতে আলো নেই। কি কারণে আলো নেই তা আমরা টিভিটি খুলে দেখব এবং টিভিটির ভিতরে কি সমস্যা রয়েছে তা আপনাদেরকে দেখিয়ে দেব। আর অপেক্ষা না করে আমরা সম্পূর্ণ টিভিটি খুলে দেখব কি সমস্যা রয়েছে। তাই চলুন ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম সম্পূর্ণ নাট খুলে নেব। তাই আমরা স্টারের মাধ্যমে সম্পূর্ণ নাট খুলে নেব এখন। ভিউয়ার্স, আমরা দুটি শন নিয়েছি, আমরা এই শনের মাধ্যমে বডিটি খুলে নেব, তাহলে ডিসপ্লেতে আঘাত পাবে না। তাই আমরা লকগুলো খুলে নিলাম। তাই দেখুন ভিউয়ার্স, আমাদের বডিটি খুলে গেছে, সম্পূর্ণ নিরাপদে খোলা হলো। আমরা এই পার্টটি আলাদা করব, তাই কেবলগুলো খুলে নিতেছি। তাই আমরা এই অংশটি রেখে দেব। ভিউয়ার্স, আমরা এখন বডির পাশে যে লকগুলো আছে এই লকগুলো শনের মাধ্যমে খুলে নেব। ভিউয়ার্স, আপনারা সতর্কতার সহিত কাজ করবেন যাতে ডিসপ্লেতে আঘাত না পায়। ডিসপ্লেতে আঘাত পেলে ডিসপ্লেটি ভেঙে যাবে, ভেঙে গেলে সম্পূর্ণ ডিসপ্লেটি বাদ হয়ে যাবে। তাই আপনারা সতর্কতার সহিত আপনারা ডিসপ্লেটি খুলে নেবেন।
এলবিডিএস যে কেবলটি আছে সেই কেবলটি খুলে নেবেন। অবশ্যই ডিসপ্লে খুলতে হলে এলবিডিএস যে কেবলটি আছে এটি অবশ্যই খোলা লাগবে, তাই আমরা বিচ্ছিন্ন করলাম। আমরা এখন টিকন বোর্ডটি উঠাবো। টিকন বোর্ডের নিচে গাম দেওয়া থাকে, তাই আপনারা খুব সাবধানে এই টিকন বোর্ডটি উঠাবেন। ভিউয়ার্স, টিকন বোর্ডের গামটি উঠে গেছে, তাই আমরা এলইডিটি ঘুরিয়ে নিলাম। এখন আমরা উপরের অংশটি খুলে নেব। ভিউয়ার্স, আপনারা এলইডি টিভি খুললে খুব সাবধানে কাজ করবেন, তার কারণ ডিসপ্লে ভেঙে গেলে তখন অনেক টাকা জরিমানা লাগবে। ভিউয়ার্স, এই ডিসপ্লেটির দাম হলো সর্বনিম্ন সাত হাজার টাকা থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত আছে। এক এক ব্র্যান্ডের টিভির এক এক রেট। চায়না ডিসপ্লে হলে মাত্র সাত হাজার টাকা মূল্য এবং ব্র্যান্ডেড টিভির ডিসপ্লের আরও বেশি রেট, তাই আপনারা সাবধানে কাজ করবেন। ভিউয়ার্স, আমি ডিসপ্লেটি নিরাপদ স্থানে রেখে দিয়েছি। আমি লাইটগুলো খুলে চেক করব যে লাইটটি কোনটি কাটা রয়েছে, তাই আমি উপরের অংশটি খুলে নিলাম। এভাবে আপনারাও খুলে নেবেন। ভিউয়ার্স, লাইটের উপরে কিছু নাট থাকে, নাটগুলো সর্বপ্রথম খুলে নিতে হবে। ভিউয়ার্স, আমাদের নাটগুলো খোলা শেষ। আমরা এখন এই দুইটি লাইট এলইডি টিভির ব্যাকলাইট টেস্টার দিয়ে পরিমাপ করব। তাই আমরা একটি ব্যাকলাইট টেস্টার নিয়ে এসেছি। এটার মাধ্যমে আমরা লাইটগুলো পরীক্ষা করব যে কোনটি ভালো রয়েছে এবং কোনটি নষ্ট রয়েছে। তাই আমরা সর্বপ্রথম টেস্টারে লাইন দিয়ে দিলাম, প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস। দেখুন ভিউয়ার্স, একটি লাইট ঠিক আছে, আমার প্রথম লাইটটি নষ্ট রয়েছে।
দেখুন, একটি লাইট ভালো রয়েছে। এখন যে লাইটটি আমরা পরীক্ষা করব, দেখুন উপরের এক অংশটি জ্বলতেছে না। দেখুন, পাঁচটি লাইটের মধ্যে চারটি লাইট জ্বলতেছে, একটি লাইট জ্বলতেছে না। আমার উপরে যে লাইটটি আছে এটি কাটা, এটির কারণেই সম্পূর্ণ কাজ করে না। তাই আমরা দুইটি লাইটেই চেঞ্জ করব। একটি লাইট চেঞ্জ করলেও চলে, কিন্তু কিছুদিন চলার পর আবারও পুরান যে লাইটটি আছে এটি নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা আবারও নতুন দুইটি লাইট লাগিয়ে দেব। এটি হলো পুরান লাইট। ভিউয়ার্স, আমি দুইটি নতুন লাইট নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখুন, এই নতুন লাইটটিতে সবগুলো লাইট জ্বলতেছে। দেখুন ভিউয়ার্স, আমরা এখন এই দুইটি লাইট ফিটিং করব। আপনারাও এভাবেই লাইটগুলো ফিটিং করবেন। ভিউয়ার্স, আমরা এখন লাইটের উপরে নাটগুলো সুন্দরভাবে লাগিয়ে দেব। আমার সম্পূর্ণ নাট লাগানো হলো। আমি এখন লাইটটি চেক করব, তাই আমি কালেকশনগুলো করে নিতেছি। আমি এখন এসি পাওয়ার ইন করব। দেখুন, এলইডি টিভির সিগন্যাল বাতিটি জ্বলতাছে। রিমোটে লাল বাটনটি প্রেস করলাম। দেখুন ভিউয়ার্স, এলইডি টিভিটি অন হয়েছে এবং লাইটগুলো জ্বলতাছে।
আমি এখন আবারও পুনরায় টিভিটি ফিটিং করব। আপনারাও এভাবেই টিভিটি ফিটিং করবেন। আমার সবগুলো ফিটিং হলো, তাই আমি এসি পাওয়ার দিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, টিভিটি আমার অন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।